C C B G zero two এর বিষয় বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতাত্ত্বিক পরিচয়। আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন ফার্স্ট ইয়ারে, তাদের এই বিষয়টি পাঠ্য রয়েছে। বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতাত্ত্বিক পরিচয় এই বিষয়ের মডিউল তিনের একক নয়ের নয় দশমিক আট অনুশীলনীর উত্তর ই করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নয় দশমিক আট অনুশীলনীর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরগুলি দেখে নিন। এই বিষয়ের অন্যান্য অনুশীলনীর উত্তর জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের প্লেলিস্ট থেকে আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম অথবা C C B G zero two এর প্লেলিস্ট দুটি দেখুন। আপনার পাঠ্য বিষয়ের আলোচনা এবং প্রশ্ন উত্তরের জন্য চ্যানেলটি গুরুত্বপূর্ণ। চ্যানেলের সঙ্গে থাকুন। শুরু করছি প্রথমে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরগুলি। অন্তমধ্যযুগের বাংলা ভাষার কালসীমা উল্লেখ করুন। উত্তর, পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, শ্বাসাঘাতের ফলে স্বরধ্বনি লোপের একটি উদাহরণ দিন। অন্তমধ্যযুগের বাংলা ভাষায় আদি অক্ষরে অর্থাৎ শব্দের আদি অক্ষরে শ্বাসাঘাতের ফলে শব্দমধ্যস্থ স্বর অনেক ক্ষেত্রে লোপ পেয়েছে, যেমন হরিদ্রা থেকে হলদি। উদাহরণ বাক্যের মাধ্যমে, হলদিবরণ গোরাচাঁদ পররা গেল মনে। পরের প্রশ্ন, একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিন যে অন্তমধ্যযুগের বাংলা ভাষায় কিভাবে অল্প প্রাণীভবন প্রচলিত ছিল। উত্তর, আমহি থেকে হয়েছিল আমি, তুমহি থেকে তুমি, আমহার থেকে আমার। মহাপ্রাণ নাসিক্য অর্থাৎ বর্গের হ যুক্ত পঞ্চম বর্ণ অল্পপ্রাণ অর্থাৎ বর্গের হ বিহীন পঞ্চম বর্ণে পরিণত হতে আরম্ভ করেছিল। কোনো কোনো ভাষাতাত্ত্বিকের মতে এই যুগের ঢয়শূন্য এর মহাপ্রাণতা লোপ পেয়ে ডয়শূন্য হয়েছে। পরের প্রশ্ন, নামধাতুর সঙ্গে ক্রিয়া বা শব্দবিভক্তি যোগে নতুন শব্দ গঠিত হয়েছে অন্তমধ্যযুগের বাংলা ভাষা থেকে এরকম একটি উদাহরণ দিন। উত্তর, নমস্কার যোগ ইলা, নমস্কারিলা।
এবার রয়েছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরগুলি। অন্তমধ্যযুগের বাংলা ভাষায় ক্রিয়াপদের বৈশিষ্ট্যগুলি উদাহরণযোগে বুঝিয়ে দিন। উত্তর, প্রথম বৈশিষ্ট্য, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় ক্রিয়াপদের পরিবর্তন ঘটেছে সর্বাধিক। শ্রীকৃষ্ণ কীর্তনের তুলনায় তার বৈচিত্র্য সম্ভারও অনেক বেশি। মধ্য বাংলায় বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের ক্রিয়াপদ কর্মবাচ্য থেকে উদ্ভূত বলে পদগুলি মূলত বিভক্তিহীন রয়ে গেছে। বিশেষত প্রথম ও উত্তম পুরুষের ক্ষেত্রে এই বিভক্তিহীনতা আদি স্তরেই লক্ষ্য করা যায়। মধ্য বাংলারকে আমরা জানি যে দুটি স্তরে ভাগ করা যায়, একটা হলো আদি স্তর, একটা হলো অন্তঃস্তর। আদি স্তরের বৈশিষ্ট্যগুলি হলো, আদি স্তরে বর্তমানকালে আহ্মে করি এ অথবা করি, অতীতকালে হতো আহ্মে করিল বা কইল, ভবিষ্যৎকালে হতো আহ্মে করিব। মধ্য বাংলার দ্বিতীয় স্তর অন্তমধ্য বাংলা। অন্তমধ্য বাংলায় বর্তমানকালে হতো আমি করি, অতীতকালের রূপ ছিল আমি করিলাং বা করিলু অথবা কইলাম অথবা কইনু, ভবিষ্যৎকালের রূপ আমি করিমু অথবা করিবাম। দ্বিতীয় বৈশিষ্ট্য, কিছু সংস্কৃত নাম শব্দকে ক্রিয়ার ধাতুরূপে গ্রহণ করে তার সঙ্গে ক্রিয়ার বিভক্তি যোগ করা হতো। নামধাতুর এই বহুল ব্যবহার অন্তমধ্য বাংলার অন্যতম বৈশিষ্ট্য। যেমন নমস্কার যোগ ইলা, নমস্কারিলা। তৃতীয় বৈশিষ্ট্য, মূল ক্রিয়ার অসমাপিকা রূপের সঙ্গে আচ ধাতু যোগ করে যৌগিককালের রূপ গঠন করা হতো। যেমন গোধিকা রাক্ষাছি বান্ধি দিয়া জাল দড়া, ছাল উতরিয়া প্রিয়ে কব শিক পোড়া। চার নম্বর বৈশিষ্ট্য, কোনো একটি ধাতুর পরিবর্তে যৌগিক ক্রিয়ার প্রচলন অন্তমধ্য বাংলার বহু তদ্ভব ধাতুকে অপ্রচলিত করে দিয়েছে। যেমন জিনা শব্দের জায়গায় হয়েছে জয় করা, হুনে এই শব্দের স্থানে হয়েছে হোম করে ইত্যাদি। এছাড়া পাই বাহুরতা ও ন্যাওটা এর অর্থ ঘুরিয়া বা ফিরিয়া আসা, বুলা অর্থে চলিয়া বেড়ানো, পিয়া অর্থে পান করা, গোড়া অর্থে অনুগমন করা। এইগুলির প্রয়োগ অন্ত মধ্যস্তরের বাংলায় লক্ষ্য করা যায়। পরে রয়েছে টিকা ব্রজবুলি। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, দ্বারবঙ্গ পূর্ব ভারতের প্রায় সব রাজ্যেই স্থানীয় ভাষার সঙ্গে অবহট্ট ভাষা মিলে মিশে পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে এক অভিনব রূপ লাভ করে, যা ব্রজবুলি নামে পরিচিত। বাংলা ভাষার ইতিহাস থেকে জানা যায় যে মৈথিল কবি বিদ্যাপতির পদাবলীর ভাব ও ভাষার আদর্শে বাংলা, আসাম ও উড়িষ্যায় ব্রজবুলি ভাষার সৃষ্টি। ব্রজবুলির মূলে যে দুটি ভাষা রয়েছে সেগুলি হল অবহট্ট ও মৈথিল, তবে মৈথিল অংশই বেশি। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের চয়ন গ্রন্থের ভূমিকায় শ্যামাপদ চক্রবর্তী ব্রজবুলি সম্পর্কে লিখেছেন, মৈথিলের ভিত্তিতে গঠিত এক কৃত্রিম অথচ মধুর সাহিত্যিক ভাষায় বাংলাদেশে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত অসংখ্য মহাজন এবং ঊনবিংশ শতাব্দীর প্রান্তভাগে তরুণ রবীন্দ্রনাথ ও পদ রচনা করিয়াছেন। এই কৃত্রিম মৈথিলিকে বলা হয় ব্রজবুলি, কারণ আমাদের সাহিত্যের ইতিহাসের মতে জনসাধারণ বৈষ্ণব কবিদের এই নতুন ভাষা শুনিয়া মনে করিল যে বৃন্দাবনের রাধাকৃষ্ণ সম্ভবত ওই ভাষাতেই কথা বলিতেন, উহা ব্রজবুলি, তাই উহার নাম ব্রজবুলি। বাংলায় ব্রজবুলি ভাষা অত্যন্ত জনপ্রিয় হয়েছিল এবং বৈষ্ণব কবিরা এই ভাষায় অনেক উচ্চাঙ্গের পদ রচনা করেছিলেন। এই ভাষার লালিত্য, শ্রুতিমধুরতা ও ধ্বনিঝঙ্কার পাঠক চিত্তকে আবিষ্ট করত। মৈথিলিতে মূলত লিখলেও ব্রজবুলিতে অসামান্য বৈষ্ণব কবিতা রচনা করেছেন বিদ্যাপতি। তার অন্তত একশো বছর আগে মিথিলার কবি উমাপতি ওঝা ব্রজবুলিতে বৈষ্ণব কবিতা রচনা করেছিলেন। বাংলাদেশে বিদ্যাপতিই ব্রজবুলি ভাষায় কবিদের উৎসাহিত করেন। চৈতন্যদেবের সময় থেকেই বাংলাদেশে ব্রজবুলি ভাষায় বৈষ্ণব পদ রচিত হয়ে আসছে। ব্রজবুলি ভাষায় পদ রচনা করে বিখ্যাত হয়ে আছেন গোবিন্দ দাস কবিরাজ, কবিরঞ্জন, জ্ঞানদাস, বলরাম দাস, রায়শেখর, নরোত্তম দাস প্রমুখ। আধুনিক কবি রবীন্দ্রনাথ এই ভাষার অনন্যতায় মুগ্ধ ও আবিষ্ট হয়ে লিখেছেন ভানু সিংহ ঠাকুরের পদাবলী।
ব্রজবুলির পদ বাংলা পদের মতো স্বরান্ত নয়, ছন্দে মাত্রাগত বলে শব্দের অক্ষরের নিয়মে স্বাধীনতা আছে। তবে ব্রজবুলির ব্যাকরণ বাংলার মতো দৃঢ় নিবদ্ধ ছিল না। শব্দের বহর ইচ্ছামতো ছোট বড় করার স্বাধীনতা ছিল। ব্যঞ্জনধ্বনি বহুল সংস্কৃত শব্দের ব্যবহার ছিল নির্বাধ। বাংলা পদের প্রয়োগও নিষিদ্ধ ছিল না। একটা উদাহরণ দিয়ে দেখানো যাক। ঝম্পি ঘন গরজন্তী সন্ততি, ভুবন ভরি বরিখন্তিয়া, কান্ত পাহন কামদারুণ, সঘনে খরসর হন্তিয়া। পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলা ভাষার অন্তঃস্তরে কিভাবে বিবিধ বিদেশি শব্দের অনুপ্রবেশ ঘটেছিল? উত্তর, মধ্যযুগে বাংলা ভাষা ছিল মুসলমান শাসিত, ফলে খুব স্বাভাবিকভাবেই অন্তমধ্যযুগের বাংলার প্রথম পর্বে বহু পরিমাণে আরবি, ফার্সি, তুর্কি শব্দের এবং শেষ পর্বে বেশ কিছু পর্তুগিজ শব্দের অনুপ্রবেশ ঘটে বাংলা ভাষায়। যেমন আরবি শব্দ গজব, আজব, আদমি, কেতাব, খাজনা ইত্যাদি, ফার্সি শব্দ দার, গিরি, গোলাপ ইত্যাদি, তুর্কি শব্দ খা, খাতুন, দারোগা, বিবি, বেগম ইত্যাদি। এই আরবি, ফার্সি বা তুর্কি শব্দগুলি বাংলা ভাষায় প্রবেশ করেছে। ভারতচন্দ্রের লেখাতেই এর উদাহরণ মেলে। বাদশাহ কহেন শুনে মানসিংহ রায়, গজব করিলে তুমি আজব কথায়। লস্করে দুই তিন লাখ আদমি তোমার, হাতি ঘোড়া উট গাধা খচর যে আর। পরের প্রশ্ন, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় কিভাবে যৌগিক ক্রিয়ার ব্যবহার প্রচলিত ছিল? উত্তর, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় যৌগিক ক্রিয়ার ব্যবহার বৃদ্ধি পায়। এর ফলে বহু তদ্ভব ধাতু অপ্রচলিত হয়ে যায়। যেমন পিয়ে শব্দ থেকে আসে পান করে, জিনে শব্দ থেকে আসে জয় করে, পুছে শব্দ থেকে হয় জিজ্ঞাসা করে, ন্যাওটায় এই শব্দটি পরিবর্তিত হয় ফিরে আসে, গোড়ায় শব্দটি পরিবর্তিত হয় পশ্চাৎ যায় ইত্যাদি। নয় দশমিক আট অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো করার জন্য যে বইগুলির সাহায্য নেওয়া হয়েছে বইগুলির নাম ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে অবশ্যই দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।